নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো বাটি কেক। ছোট থেকে বড় সবাই ভালোবাসে কেক খেতে, বাচ্চারা তো একটু বেশি ভালোবাসে, ওরা বায়নাও করে। ওদের জন্য এরকমভাবে কেকটা বানিয়ে দিতে পারেন। প্রথমে একটা বাটির মধ্যে এক কাপ তেল নিলাম, এক কাপ চিনি দিলাম, গুঁড়ো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি ওই কাপের মাপেই সব দেবো। এবার দু কাপ ময়দা দিয়ে দিলাম, এক চামচ বেকিং পাউডার দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিলাম, এক চামচ গুঁড়ো দুধ দিলাম, এক চামচ ভ্যানিলা এসেন্স দিলাম আর দু চামচ কোকো পাউডার দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দুধটা দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। এবার ব্যাটারটা গোলা হয়ে গেছে, এবার আমি ফেটিয়ে নিচ্ছি ভালো করে। এবার ফেটানো হয়ে গেছে, আমি ব্যাটারটা এরকম রেখেছি। এবার আমার কাছে এরকম একটা প্যান ছিল, এই প্যানের মধ্যে আমি ছোট ছোট বাটি কেক বানিয়ে নিচ্ছি। এবার আপনাদের বাড়িতে না থাকলে এরকম প্যান আপনারা ছোট ছোট বাটির মধ্যে করে দিতে পারেন। ছোট ছোট বাটির মধ্যে দেবেন, দিয়ে কড়া বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে থালা দিয়ে বাটিগুলো দিয়ে চাপা দিয়ে দেবেন, দশ মিনিটে রেডি হয়ে যাবে। এবার আমি ওর মধ্যে এক হাতা করে দিচ্ছি না, পুরো হাফ দিলাম, দিয়ে মাঝে দুটো করে ক্যাডবেরি দিয়ে দিলাম ভেঙে, দিয়ে তার ওপর দিয়ে আবার খানিকটা দিয়ে দিলাম। এরম করে আমি সবগুলোকে দিয়ে দেব। এই কেকটা দশ মিনিটে রেডি হয়ে যাবে।
এবার চাপা দিয়ে দিলাম। দিয়ে এবার দশ মিনিট পর আমি খুলে দেখছি কত সুন্দর হয়ে গেছে। এবার আমি ওইগুলো সব নাবিয়ে নিচ্ছি। এবার আমি একটা কেটেও দেখাচ্ছি কতটা সফট হয়েছে। নতুন নতুন রেসিপি দেখতে লাইক দিয়ে ফলো করে রাখুন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।